প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। সবাইকে বাংলা ক্লাসে স্বাগত। ষষ্ঠ শ্রেণীর বাংলা ক্লাসে আজ আমরা আলোচনা করব বাইশ নম্বর পৃষ্ঠা তৃতীয় অধ্যায়ের প্রথম পরিচ্ছেদের যে অর্থ বুঝে বাক্য লিখি। তো এখানে আমরা দেখব যে অনুচ্ছেদ লিখে বিশেষ্য খুঁজি। আজকে আমরা দেখব এখানে বলা হয়েছে যে একশো শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লিখতে হবে এবং সেই অনুচ্ছেদটি লেখা হয়ে গেলে সেই অনুচ্ছেদের বিশেষ্যগুলোর নিচে দাগ দিতে হবে। তো আমরা একটি অনুচ্ছেদ লিখে রেখেছি এখানে, যে সে অনুচ্ছেদটি তোমরা এখানে দেখতে পারো যে অনুচ্ছেদটি এরকম যে বাংলাদেশ ষড়ঋতুর দেশ। এই ঋতুগুলো হচ্ছে গ্রীষ্মকাল, বর্ষাকাল, শরৎকাল, হেমন্তকাল, শীতকাল এবং বসন্তকাল। বিভিন্ন ঋতুতে আমাদের দেশ অপূর্ব সাজে সজ্জিত হয়। গ্রীষ্মকালে চারিদিকে খাঁখাঁ রোদ, শান্ত স্নিগ্ধ বাতাস, পুকুরের শান্ত জল। বর্ষাকালে নদী ভরা জল, সারাদিন টাপুর টুপুর বৃষ্টি। শরৎকালে ধবধবে সাদা কাশফুলের সমারোহ মন জুড়িয়ে দেয়। হেমন্তকালে খেতে পাকা ধান আর শীতে খেজুরের রস, নানা স্বাদের পিঠা, আর সবশেষে বসন্তে কোকিলের মিষ্টিমধুর গান। সবকিছু মিলিয়ে আমাদের এ দেশ যেন ঈশ্বরের হাতে তৈরি এক টুকরো স্বর্গ। বাংলাদেশে যে মাছগুলো পাওয়া যায় তা স্বাদে ও পুষ্টিগুণে অনন্য। বিশেষ করে বাংলাদেশের ইলিশ পৃথিবীতে অদ্বিতীয়। আমি আমার দেশকে অনেক ভালোবাসি। আমার আর দেশের প্রতিটি নাগরিকের উচিত দেশকে ভালোবাসা এবং দেশের প্রয়োজনে নিজেকে উৎসর্গ করা। তো এখানে যে বিশেষ্যগুলো আছে সেগুলো হচ্ছে, যেমন এখানে আছে বাংলাদেশ একটা নাম, তারপরে গ্রীষ্মকাল। আচ্ছা, আমি তোমাদের এটি সরাসরি সহজে নিয়ে যাই। যেমন দেখো এখানে বাংলাদেশ, দেশ, দেশ এক ধরনের বিশেষ্য, গ্রীষ্মকাল, বর্ষাকাল, শরৎকাল, হেমন্তকাল, শীতকাল, বসন্তকাল, এরপরে রোদ, বাতাস, পুকুরের জল, নদী, বৃষ্টি, সাদা কাশ সাদা কাশফুলের মন, খেতে ধান, খেজুরের রস, পিঠা, কোকিলের গান, ঈশ্বরের স্বর্গ, মাছগুলো, ইলিশ পৃথিবীতে নাগরিকের এই তো এইগুলো হচ্ছে এই এই আমার যে অনুচ্ছেদটি লেখা আছে এই অনুচ্ছেদের বিশেষ্য সমূহ। তোমরা এটি পজ করে বা একটু স্লো গিয়ে প্লেব্যাক স্পিড একটু স্লো করে দিয়ে তোমরা এটি দেখতে পারো অথবা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই অনুচ্ছেদটি আমি ডিসক্রিপশন বক্সে তোমাদের জন্য দিয়ে দেব। যারা নতুন আসছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর কি কোন জায়গা থেকে এবং কোন স্কুলে পড়াশোনা করছো তার নামটি কমেন্টসে দিলে খুবই ভালো লাগবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।